গভীর রাত হলেই কিছু ঘর নিঃশব্দে জেগে ওঠে। দেওয়ালের ফাঁক দিয়ে তাকিয়ে থাকে কিছু অদৃশ্য চোখ। আরেকটা আয়না, যে আয়না শুধু প্রতিচ্ছবি নয়, দেখায় তোমার মৃত্যুক্ষণ। আজকে এই গল্পটা এক বন্ধ দরজার, এক আয়নার আর এক অভিশপ্ত মেয়ের, যে এখনো সেই ঘরে তোমার অপেক্ষা, শুধু তোমার জন্য। গল্পের নাম আয়না ঘর। তোমরা কি কখনো আয়নায় তাকিয়ে নিজের প্রতিচ্ছবিকে প্রশ্ন করছো, আমি কি আসলেই আমি, নাকি আমার ছায়ায় লুকিয়ে আছে অন্য কেউ? আজকে আমি তোমাদের শোনাবো এমন একটা ঘরের গল্প, যেখানে আয়না শুধু প্রতিচ্ছবি দেখায় না, টেনে নেয় তোমার আত্মাকে। এই গল্পটা শুনলে আয়নার দিকে তাকাতে ভয় লাগবে। আলো নিভিয়ে একা বসে পুরোটা শোনার সাহস রাখো, কারণ একবার শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত থামা যাবে না। গল্প শুরু। তোমরা কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছো যেখানে ঢুকেই শরীর ঠান্ডা হয়ে আসে, চারপাশে নীরবতা এমন যেন শব্দ পর্যন্ত মরতে ভয় পায়? আমার জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আজ বলবো, যা আজও রাতে ঘুমাতে গেলে আমায় তাড়া করে বেড়ায়। এই গল্পটা শুরু হয় ঠিক 3 বছর আগে, ঢাকা শহরের এক পুরনো পরিত্যক্ত বাড়ি ঘিরে। তখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, থিসিসের জন্য পুরনো স্থাপনা নিয়ে কাজ করছিলাম। একদিন হঠাৎ জানতে পারি ধানমন্ডিতে একটা প্রায় শতবর্ষ পুরনো বাড়ি আছে, যেখানে নাকি একসময় বিখ্যাত শিল্পপতি ও তার স্ত্রী থাকতেন। বাড়িটার নাম শাহবাগ ভিলা। এখন আর কেউ থাকে না ওখানে। এলাকাবাসী বলে ওখানে রাত হলেই অদ্ভুত শব্দ হয়, কেউ হেঁটে বেড়ায়, জানালার ছায়া দেখা যায়। এসব শুনে কেমন যেন শিহরণ হলো। আমার সঙ্গী ছিল রাফি, তামান্না আর নীলা। ওরা আমার ক্লাসমেট। আমরা ঠিক করলাম বাড়িটা নিজের চোখে দেখে আসব। গিয়েছিলাম, কিন্তু তখনও বুঝিনি এই সিদ্ধান্ত আমাদের জীবনের সবচেয়ে ভয়াবহ ভুল হতে চলেছে। বাড়িটার দরজা খুলতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া গায়ে লাগলো। চারপাশে ধুলো, পাখির কিচিরমিচির নেই, গাছগুলো যেন মৃত। দরজা খুলতেই ভেতর থেকে ধুলোর গন্ধ, দেওয়ালে পুরনো ছবি, কিছু ভাঙা আসবাবপত্র আর পুরনো কাচের চিকির শব্দ। চুপচাপ চারতলায় বাড়ি, সিঁড়ি বেয়ে উঠতে উঠতে কেমন জানি লাগছিল। তিনতলায় এক ঘরের সামনে গিয়ে দেখি তালা দেওয়া, কিন্তু দরজার নিচ দিয়ে ঠান্ডা বাতাস আসছে। ওই ঘরটাকেই সবাই ডাকে আয়না ঘর নামে।
নীলা হঠাৎ বলল, এই ঘর নিয়ে আমি কিছু জানি, আমার দাদির কাছে শুনছি। ও জানালো, ওই শিল্পপতির স্ত্রী ছিলেন একজন চিত্রশিল্পী। হঠাৎ একদিন উনি পাগল হয়ে যান। আয়নার সামনে বসে ছবি আঁকতেন আর নিজের সঙ্গে কথা বলতেন। শেষে এক রাতে নিজেই নিজের গলা কেটে ফেলেন সেই আয়নার সামনে। তারপর থেকেই কেউ আয়নার সামনে দাঁড়ালে নিজের ভয়ঙ্কর ভবিষ্যৎ দেখতে পায়। কেউ কেউ উধাও হয়ে যায়। আয়নার ঘর তাই তালা দেওয়া বন্ধ রাখা হয়েছে। রাফি বলল, ভূতের ভয় পাই না, আয়না দেখে কেউ মরে না। আর তাতেই বিপদ ঘটল। রাফি জোর করে তালা ভেঙে ফেলে। দরজা খুলতে দেখি পুরো ঘর জুড়ে অন্ধকার আর ধুলা। ঠিক মাঝখানে একটা বিশাল আয়না, তাকাতে ভয় করে। আমরা চারজন আয়নার সামনে দাঁড়ালাম। হঠাৎ করে এক ঝলক বিদ্যুৎ চমকালো, আর আমি নিজের প্রতিবিম্বে দেখি এমন কিছু যা আমি কখনো কল্পনাও করিনি। আমি দেখি আমি একা দাঁড়িয়ে আছি, আমার গলা কাটা, পেছনে অন্ধকার হাত বাড়িয়ে আছে আমার দিকে। চোখ সরাতেই দেখি তামান্না নেই। ও কোথায় গেল? আমরা চারদিকে খুঁজি। হঠাৎ আয়নার মধ্যে দেখি তামান্না দাঁড়িয়ে আছে। ও আমাদের দেখে কাঁদছে, দেখছে, চিৎকার করছে, কিন্তু আয়নার ওপাশে। নীলা বলে, আয়নাটা শুধু আয়না নয়, এটা একটা ফাঁদ। যার মন দুর্বল তাকে সে নিজের ভেতর টেনে নেয়।
ওই শিল্পপতির স্ত্রী একটা চুক্তি করছিল তার শিল্পকে অমর করার জন্য। চুক্তি অনুযায়ী প্রতিটি পূর্ণিমায় আয়নার সামনে দাঁড়ানো একজন মানুষের আত্মা ভেতরে আটকে যাবে। তামান্না ছিল প্রথম শিকার, কিন্তু ওই শেষ না। আমরা আয়নার পাশের দেওয়ালে ছবি দেখতে থাকি। সবগুলো ছবি একজনের আঙ্কিত মুখ, কেউ গলা চেপে ধরছে, কেউ পেছনে অন্ধকার দেখছে। হঠাৎ একটা ছবির পেছনে লুকোনো একটা পুরনো ডায়েরি পাই। সেখানে একটা মন্ত্র লেখা এবং লেখা আছে, মন্ত্রটা সঠিকভাবে বললে আয়নার শক্তি ভেঙে যাবে। কিন্তু মন্ত্র বলার সময় যদি ভুল হতো, তাহলে আয়নার পেছনের দুনিয়ায় আমরাও হারিয়ে যেতাম। আমরা সময় নিয়ে মন্ত্রটা পড়ি। ঘরের বাতি জ্বলে, আয়না কাঁপে, ভেতরের থেকে কান্নার শব্দ আসে। মন্ত্র শেষ হতে আয়নাতে ফাটল ধরে। একটানে তামান্নাকে বের করি। ও চোখ মেলল, কিন্তু ওর চোখের রং বদলে গেছে, গভীর অন্ধকার যেন জমে আছে ভেতরে। আমি জিজ্ঞেস করলাম, তুমি ঠিক আছো? তামান্না মুচকি হাসল আর বলল, তোমরা কি ভাবো আমি সত্যিই ফিরে এসেছি? এ কথা শুনে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমরা চারজন বেরিয়ে আসি বাড়ি থেকে। আয়না ঘরের দরজা বন্ধ করি আবার।
পরের দিন পত্রিকায় খবর বের হয়, শাহবাগ ভিলার একাংশ ধ্বংসে পড়েছে। কিন্তু আমি জানি আয়না এখনও আছে। আয়নার ভেতরে হয়তো আসল তামান্না আটকে আছে। আর যে আমাদের সঙ্গে বের হয়ে এলো সেটা কে? আজও যখন আয়নায় তাকাই, কখনো কখনো মনে হয় আমি যাকে দেখি সে আমি না। তোমরা যদি কখনো কোনো পুরনো আয়নার সামনে দাঁড়াও, খুব ভালো করে খেয়াল করো, প্রতিচ্ছবিটা কি ঠিক তোমার মতোই নড়ছে নাকি একটু একটু আলাদা। আজকের গল্পটি এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।